কটকার ওয়াকিং ট্রেল যেটা,
আমি পারি না আর পারি না।
বন্য শুকর।
এই প্রচণ্ড শীতে কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, এর মধ্যেই আমরা সুন্দরবনের বিভিন্ন ট্যুরিস্ট পয়েন্টগুলো ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক তেমনই আজকেও নতুন একটা ট্যুরিস্ট পয়েন্টের ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম।
সুন্দরবনের আরও নতুন একটা পয়েন্ট, কটকা অভয়ারণ্য কেন্দ্র। এখানে অলরেডি আমরা এসে পৌঁছেছি। এই পয়েন্টটাও অন্যান্য পয়েন্টের মতো ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই সুন্দর জায়গাটি দেখার জন্য অবশ্যই ভিডিওর একবারে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিই এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করি।
কটকা অভয়ারণ্যে নেমেই যে জিনিসটি পেলাম সেটা হচ্ছে বানর মামার অভ্যর্থনা। বানর মামা অলরেডি আগে থেকে এসে এখানে বসে আছে আমাদেরকে অভিনন্দন জানানোর জন্য। তার অভ্যর্থনা গ্রহণ করে একটু এগিয়ে যেতেই এখানে যে জিনিসটা পেলাম সেটা হচ্ছে এখানে সুন্দরবনের একটা সুন্দর মানচিত্র দেওয়া আছে। এটা দেখে আমরা একটু এগিয়ে যেতেই এখানে কিছু বন্য শূকর দেখলাম। এই বন্য শূকরগুলো পেরিয়েই আমরা যে ফুড ট্রেলটা, সেই ফুড ট্রেলটাতে এসে হাজির হয়েছি।
কটকার ওয়াকিং ট্রেল যেটা, এটা খুব বেশি বড় না, মোটামুটি 5 থেকে 7 মিনিটের একটা ট্রেল হবে, যেটা ছোট্ট একটা জঙ্গলের ভেতর দিয়ে ঘুরে আবার যে ঘাটটা, সেই ঘাটে এসে পড়েছে। সেটাই এখন আমরা ঘুরে দেখছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। এই ট্রেলটা পুরোটা ঘুরবো এবং যতটুকু সম্ভব ক্লোজলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন দেখতে থাকি।
এখন আপনাদের মনের মাঝে প্রশ্ন জাগতেই পারে যে কটকার এত নাম শুনেছি, কিন্তু কটকার ফুড ট্রেলটা এত ছোট এবং জঙ্গলগুলো এখানে খুব একটা ঘন নয়, তাহলে মানুষ কেন এই কটকা অভয়ারণ্যে আসবে বা এই পয়েন্টটাতে আসবে? সেটার উত্তর পাইতে হইলে একদম ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে এবং দেখতে হবে। যাই হোক, কটকার এই জায়গাটাতে সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে এখানে আসলে আপনি মোটামুটি ভালো পরিমাণ হরিণ আপনি এখানে দেখতে পারবেন। হরিণের অভয়ারণ্য বলা চলে এই জায়গাটা, কারণ এখানে মানুষের কিছু আনাগোনা আছে, যে কারণে বাঘের চলাচলটা এখানে খুব বেশি না, আর এই জন্যই হয়তো বা হরিণগুলো এখানে অ্যাভেলেবেল আপনি দেখতে পাবেন।
ওই পাশে ওই যে এখানে একটা হরিণ কিন্তু দৌড়ে চলে গেল। দেখি সামনে যদি আরো হরিণ থাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে বেশ কিছু হরিণ আছে। হরিণগুলো আসলে মানুষের পায়ের শব্দ পাইলে এগুলো চলে যায়। একটু দেখানোর চেষ্টা করি। এই যে দাঁড়িয়ে আছে জঙ্গলের একদম পাশে, এখানে বেশ কিছু হরিণ ঘুরে বেড়াচ্ছে। এগুলো মানুষ দেখলে দৌড় দেয়, যেমনটি এখন এই যে দৌড়ে চলে যাচ্ছে আস্তে আস্তে। এই যে এগুলা হরিণগুলো সব আস্তে আস্তে চলে যাচ্ছে আমাদেরকে দেখে।
হরিণ দেখার শেষে কটকার যে মেইন আকর্ষণটা, যেটা আগেই আমরা আপনাদের সাথে শেয়ার করছিলাম যে কটকাতে মানুষ কেন আসবে, সেটা আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে সুন্দরবনের যে সূর্যাস্তটা, সেটা দেখতে হইলে, সবথেকে ক্লিয়ারলি দেখতে হইলে কিন্তু এই কটকাতে আসতে হবে। আর এই যে পরিবেশটা দেখছেন, একটা গাছ, আশেপাশে আর কিছু নাই, পাশে সমুদ্র বা নদী যেটাই বলেন, আর এই গাছের নিচে বসে এই ধরনের একটা সূর্যাস্ত দেখা, এটা জীবনের একদম বেস্ট অভিজ্ঞতা হইতে পারে আপনার জন্য। আর এই ধরনের সুন্দর অভিজ্ঞতার জন্যই মানুষ মূলত এই কটকা অভয়ারণ্য যেটা, এটাতে আসে। আর আমরাও সেই অসম্ভব সুন্দর দৃশ্যটি এখানে উপভোগ করেছি খুব নিরিবিলি পরিবেশে। বেশ কিছু হরিণ আমাদের আশেপাশে ঘোরাঘুরি করছিল। আর এই সুন্দর সন্ধ্যায় বা বিকালে এই ধরনের পরিবেশটা উপভোগ করতে পেরে আমরা আসলেই খুব আনন্দিত এবং খুব খুশি।
কটকা অভয়ারণ্য থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবার খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, নিয়মিত দেখতে থাকবেন।